আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, আবারও তোমাদের সামনে আসলাম আমি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকতে তোমাদের সাথে অনেক গল্প, আড্ডা, রান্না বান্না, তো সব মিলিয়ে তোমাদের সাথে যখন আড্ডা দিতে চলে এসেছি, আমি রান্নার জন্য জোগাড় যন্ত্র হয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, বসে আছি। আসলে আমার মনটা সবসময় খারাপ থাকে, কেন জানি না, মনের মধ্যে কী জানি এক বিষণ্ণতা কাজ করে, বুঝতেই পারি না। তো সব বিষণ্ণতা যাই থাকুক, সারাদিন রোজা ছিলাম, রান্নাবান্না করতে হবে, এই জন্য আমি রান্নাবান্না করার জন্য চুলার পরে আসলাম। সব কিছু এক এক করে রেডি করে নিয়ে আসতে আগে, যেটা তোমাদেরকে আমি দেখাইনি। তো এই তো দেখতে পাচ্ছ, বটি পেরে বসে আমি পেঁয়াজ কাটতেছি। পেঁয়াজ এমন একটা জিনিস, সুখে হোক দুঃখে হোক মানুষের চোখে পানি এনে দেয়ই। প্রথমে আমি সবার প্রথমেই মানে পেঁয়াজটা আমি ছিলে নিয়েছি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। তো আসলে আমি যেটা বলি, প্রত্যেকটা রান্নাতেই বলি, আমার রান্নাগুলোতে কোনো বাটা ঘষা থাকে না। আর আমি কোনো ভয়েস দিয়ে ভিডিও করি না, করতে পারি না, কিন্তু চেষ্টা করি তাও মাঝে মাঝে একটু ভয়েস দিয়ে কথা বলে। অনেকে সুন্দর করে ভয়েস দিয়ে ভিডিওতে কথা বলে, তো আমারও একটু মনটা মাঝে মাঝে চায় যে 2, 4, 5টা ভিডিও একটু ভালো করে কণ্ঠ দিয়ে কথা বলে দেখি। তো পেঁয়াজটা কেটে আমি ঢাকনার মধ্যে রেখে দিলাম। আর হচ্ছে যেটা দিব আমি ওখানে, যেহেতু মরিচ আমি ভেজে নিইনি, বাটিও নিই, তো ওই জন্য কয়েকটা গোটা মরিচ চিড়ে দুই ফালটা করে নিলাম, নিয়ে আসলে আমি রেখে দিচ্ছি ওই ঢাকনার মধ্যেই। আসলে পেঁয়াজের এত পরিমাণ ঝাঁঝ বের হচ্ছিল, নিজের তো মন খারাপ আছে আছে, পেঁয়াজের ঝাঁঝ দেখে চোখ মুখ আরও কুঁচকায়ে গেছে, চোখ দিয়ে পানি আসা আসা অবস্থা। তো সব মিলেই রোজা আছে, অনেক ভাবনা, বাচ্চাটাকে নিয়ে একটু ধঙ্গধঙ্গি করার পরে মনটা আসলে খারাপ। তো ভাবতেছি তাড়াতাড়ি রান্নাটা করলে আর কি আমার একটু সুবিধা হয়, ওকে খাওয়াতে পারবো, পরে ইফতারে জোগাড় যন্ত্র করবো। ইফতার জোগাড় যন্ত্র বলতে কি, বা স্বামী বাসায় না থাকলে একা মানুষের আর যা হয়, বাসি ভাত অথবা একটু মুড়ি গুড় চিনি দিয়ে মাখায় খেলেই ইফতার হয়ে যায়। আর বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিগুলোতে এটা রহরহই হয়, শুধু আমার নয় অনেকেরই হয়। এমনও আছে যাদের হচ্ছে ওই মুড়িটুকুও থাকে না, লবণ পানি অথবা ভাত দিয়েই তারা ইফতার করে। আমি ছোটোবেলা থেকে অনেক বাড়িতে দেখছি, আমার নিজের মাকেও দেখছি, আমার জীবনেও ওই একই হচ্ছে। এটা মনে হয় বংশ সিঁড়ি হাঁটানো রোগ হয়ে গেছে আমাদের। তো যাই হোক, নসিবে যা আল্লাহ পাক রাখছে সেটাতেই সন্তুষ্ট হওয়া উচিত, আর আমি সেটাতেই আমার মনে হয় সন্তুষ্ট আছি। তো রাগ বাগ হচ্ছে বাচ্চাকে নিয়ে, ছোটো বাচ্চা থাকলে একটু ঝামেলা হয়, তারপরে সেটাই আর কি কারণ, বাচ্চা একটু কথা শোনে না, বেশি ধুরন্ধর, সেটা নিয়ে আসলে আমার সব সময় একটু মন খারাপ থাকে।
তো আমি রান্নাটা সাধারণত খোলা আকাশের নিচে লাকড়ির চুলাতেই রান্না করি। লাকড়ির চুলা ধরাতে একটু ঝামেলাই হয়ে যায়, ধরতে কষ্ট হয়ে যায়। আর যেহেতু এখানে পাটকাঠি আছে, এদেশে পাটকাঠির অভাব নেই, তো ওই জন্য ততটা আমার কষ্ট হয় না। তো শুকনা খড়ি টড়ি না থাকার কারণেই আর কি কষ্ট হয়। তো কষ্টটাকে কষ্ট মনে করলে তো আর রান্না হবে না, ওটা ভেবে চুলায় জাল ধরে দিয়ে আমি ওই যে ধুয়ে রাখি আর কি। আজকে গোলে মালে মন খারাপের কারণে আগে ধোয়া হয়নি, পরে ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে আমি হচ্ছে কড়াই বসাইছি, কড়াইয়ের মধ্যে দিব। তো কড়াই দিকে একটু পানি লেগেই আছে, পানিটা না শুকালে পেঁয়াজ দিলে আসলে রান্নাটা মজা হবে না। ওই জন্য পানিটা মেরে নেওয়ার জন্য আমি চামচ দিয়ে একটু ইয়ে দিলাম। কড়াইটা শুকাই গেলেই আর কি পেঁয়াজ মরিচটা আমি একসাথে কড়াইয়ের মধ্যে ফেলবো। তো যেটা হয়, আমি রাঁধতে গেলে আসলে আমার গ্যাসে রান্না করে অভ্যাস, হ্যাঁ লাকড়িতে রান্না করতে একটু অসুবিধা হয়, বারবার খালি আমাকে হচ্ছে লাকড়িটা ঠেলাঠেলি গোদা গোদা না করলে পরে আমার রান্নাটা জমেই না। মনে হয় যে জালটা মনে হয় জ্বলতেছে না, যেহেতু গ্যাসে রান্না করি বারবার আমার ওই জালের দিকে খেয়াল থাকে যে আসলে জ্বালানিটা জ্বলতেছে কি না চুলার মধ্যে। তো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে হচ্ছে কেটে রাখা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। এরপরে আমি যেটা করব, সয়াবিন তেল আমি খাই, তেলটা দিয়ে নেব কড়াইয়ের মধ্যে। আর হচ্ছে যে মাছটা ধুয়ে রাখছিলাম ফ্রিজ থেকে বের করা, এটাকে আমি সুন্দর করে ধুয়ে কাছে রেখে দিয়েছি। তো এই মাছটা ছিল আজকে তেলাপিয়া মাছ। আর ওটার সাথে যে রান্নাটা আমি করব এটা হচ্ছে মাটির নিচের আলু, যেটাকে আমার এলাকায় বলে মাছ আলু, মাছ আলু বলে, কেউ কেউ পুড়ে আলু বলে। তো এই আলুটা আমি রাইস কুকারে করে আগেই দুপুরবেলা জোহরের নামাজ সেরে ইনশাল্লাহ সিদ্ধ করে রেখেছিলাম, ওই জন্য আবার আচারের নামাজ শেষ করে রান্নাটা বসাই দিছি। তো কড়াইয়ে এখন তেল দিব, তেলের পরেই দিব হচ্ছে বাকি যে মশলাগুলো দিয়ে মাছটা কষাতে হবে সেগুলো দিব। আমি দিয়ে দিচ্ছি প্রথমে হচ্ছে তেল, তারপরে দিব লবণ, তারপরে হলুদ। এভাবে সব কিছু দেওয়ার পরে আমি মাছটা ওখানে দিয়ে সুন্দর করে কষাই নেব। আসলে আমার ফাড়ে ফুড়ে রান্না যেটাকে বলে, এক কথায় ফাড় বুদ্ধি আমার, কোনো বাটা কষা ছাড়া রান্না, তো এটা ফাড় বুদ্ধির রান্না। তো পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেলেই ওই লবণ হলুদ দিয়ে আমি আর কি রান্নাটা করব। তো ভাবতেছি যে কড়াইটা দেখা যাচ্ছে না, তাই মোবাইলটা আসলে একটু সাইড করে নিলাম। আমার তো কোনো ক্যামেরাম্যান নেই, আমি একাই একাই ভিডিও করি যতদূর পারি। তারপরেও সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছি, এসে পড়েছি, কাজ করতে হবে তাই বাদ দিয়েছি না, আশায় কাজ করতেছি। সবাই আমার পাশে থাকবে। আসলে ভয়েস দিতে পারি না আমি, তারপরে ভয়েস দেওয়ার চেষ্টা করি, অভ্যাস করতে হবে।
যেটা আমি ভিডিওর মানে মাঝখানে আগেই বলে দিয়েছিলাম যে লবণ হলুদ এগুলো অ্যাড করব, তো সেটা একটু পরে করতেছি, দেখো তোমরা। তো আগে পেঁয়াজ মরিচ দিছি, তারপরে আমি তেল দিছি, তারপরে লবণ দিলাম, হলুদ দিলাম, একটু গুঁড়া মশলা দিব। দেওয়ার পরে হচ্ছে মাছটা ওর ভিতরে দিয়ে দিব। তো মাছটা দেওয়ার পরে কিছু সময় আর কি মাছটা কষাতে হবে। সেই ফাঁকে তোমাদেরকে একটা কথা বলি, যেসব নারীদের আসলে বর বাসায় থাকে না, ঈদে কি পূজায় কি যা কিছুই হোক, আর রোজা রমজান বা ঈদ যে কোনো খুশির আনন্দেই হোক না কেন, তাদের কাছে আসলে পরিপূর্ণ হয় না। কেননা একা একা থাকলে একবার ভাত রান্না করে দেখা যায়, এমনও সময় দুই বেলা চলে যায়, তিন বেলা চলে যায়, আগের দিন রান্না করে আবার পরের দিন রান্না করে। তো এরকমভাবেই আসলে মেয়েদের জীবন চলে যায়। তো আমি তরকারিটা যেহেতু একটু কষানোর পরে দেবো, তো দেখতেই পাচ্ছ খোলা আকাশের নিচে আমার কলটা, কলের সামনে কোনো ঘেরাঘেরি নেই। আমি ওখান থেকে একটু পানি আনলাম, তোমরা তো দেখতেই পেলে। মাছ কষানোর ঝোল দিয়ে নিব। তো ওই পুরাতন একটা অভ্যাস আছে খোঁচাখুচি করা, চুলায় জাল কতটুকু জ্বললো না জ্বললো এই খালি ভাবনা মাথার ভিতর থাকে। এই বুঝি চুলা অফ হয়ে গেল, এই বুঝি চুলা অফ হয়ে গেল, আর পাটকাঠি দিয়ে যাচ্ছি। কি বলবো, যদি সুখ না থাকে হাজার চেষ্টা করেও কোনো দিন সুখ আনা যায় না জীবনে। তো আমি কি সুন্দর জালটা নিভে যাওয়ার কারণে পাটকাঠিটাকে আমি চোঙ্গার মতো করে একটা ফু দিলাম। বাবার বাড়িতে চোঙ্গা আছে, জাল নিভে গেলে ফু দেওয়ার জন্য। এখানে তো চোঙ্গা নেই, পাটকাঠি দিয়েই ফু দিতে হয়। তো জালটা যখন সুন্দর গপ গপ করে জ্বলতেছে, একটু নিরাপদে আছে, তারপরে হাত চলেই যাচ্ছে। ওরে বাপরে বাপ, হাতের যে নেশা জাল ঠেলা দেওয়ার। এবার মাছ কষানো হয়ে গেলে আমি সেখানে ওই সিদ্ধ করে রাখা মাছ আলুটা দিয়ে দিব। তো ক্যামেরায় কিন্তু একজনকে দেখা গেল, সেটা ছিল শাশুড়ি। এরপরে আরেকজন দেখা যাবে, সেটা হবে শ্বশুর। তারপরে দেখাবো নিজের বাচ্চা। তো ওই কষানো হয়ে গেলে মাছ আলুটা দিয়ে নেব। সে কথাটাই আর কি আমি বলতেছিলাম ইশারা করে। ঠান্ডা লেগে গেছে, শরীরটা খারাপ।
তো বন্ধুরা, যদি লাকড়ির চুলায় কেউ রান্না করে থাকো কোনো আপা, তাহলে দেখবে লাকড়ির চুলাতে হচ্ছে যারা গ্রামে থাকে তারা লাকড়ি দিয়েই রান্না করে। জাল যদি একবার নিভে যায় তাহলে ধরানো তো অনেক কষ্ট, আর ধোয়ায় চোখের পানি চলে আসে, যেটা আমার ক্ষেত্রেও ছাড় হয়নি, চোখ দিয়ে পানি চলে আসতেছে প্রায়। তো মাছটা আমার হয়ে এসেছে গল্পে গল্পে। মাছ হয়ে গেলে ওই মাছের উপরেই আমি আলুটা ঢেলে দেব। আর এই তরকারি কিন্তু অনেক লেড়ে চেড়ে রান্না করতে হয়, কারণ হচ্ছে আলুর ডাল যদি আমরা কখনো রান্না করি দেখা যায় আলুর ডালটা কড়াইয়ের নিচে লেগে যায়, অনবরত নেড়ে চেড়েই রান্না করতে হয়। তো এই তো আমি আলুটা ঢেলে দিলাম, বলতে বলতেই দিলাম, দিব দিব করতে করতেই অনেক পরে দিয়ে ফেললাম। হ্যাঁ, দিয়ে আমি অনবরতই নাড়াচাড়া করে নেব। আবারও যেহেতু তরকারিটা আমি ঢেলে দিলাম সেক্ষেত্রে একটু হলুদ কম হওয়ার চান্স থাকে, সেজন্য আবার আমি হলুদটা দিলাম আর একটু লবণ দেব। তো পরিমাণ মতো হলুদ লবণ হলে তরকারির টেস্ট হয়, জালে ঝালে যদি তরকারি হয় তাহলেই স্বাদ হয়। তো আমি ভাজা মশলার একটু গুঁড়ো অ্যাড করে নিলাম, যেহেতু সিদ্ধ তরকারি বেশি সময় লাগবে না সেহেতু। তো ওইভাবেই আসলে রান্নাগুলো করা হয়। আমার রান্না বলে কথা, কোনো সাজানো গোছানো রান্না নেই, বাটা ঘষা নেই, মন মর্জি রান্না, খেতে হবে তাই ঠেকার দায়ে রান্না করে খাওয়া আমার। তো এই যে দেখতেই পাচ্ছ। আর যেটা হয়, যখন আমরা ফ্রন্ট ক্যামেরায় ভিডিওগুলো বানাই, ভিডিও বানাতে গেলে দেখা যায় ফ্রন্ট ক্যামেরায় আমাদের হাতটা বাম হাতে দেখা যায়, যে কমেন্টসটা আমাকে সবাই করে। যদি আমি লাইভ করতে যাই তখন আমাকে ম্যাক্সিমাম ভাই ব্রাদার বলে যে আপু আপনি বাম হাতে কেন খাবার খান? তো আমি তাদেরকে এত বোঝাই যে ভাইয়া আমি বাম হাতে খাই না, আমি ডান হাতেই সব কিছু করি। তারা আসলে বুঝতেও চায় না, বোঝার চেষ্টাও করে না। তো আমি আজকে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে অরিজিনালি দেখলাম আমার ডান হাতটা বাম হাতের মতো লাগতেছে, নিজেকেই মনে হচ্ছে আমি যেন বামা। তো যাই হোক, বামার গল্পটা আর না করি। আমার এখন রান্নাটা যেহেতু আমি শেষ পথে নিয়ে আসতেছি, সেহেতু তরকারিটাতে একটু ফ্লেভার পাওয়ার জন্য আমি সাদা এলাচ আর দারচিনি দিয়ে দিব। তো একটু হাতেই ফাটানোর চেষ্টা করে দিয়ে দিলাম। তো দিয়ে এখন আবার অনবরত লাড়াচাড়া করতে থাকবো, তরকারিটা যেন না লেগে যায়। স্বাদের তরকারি বলে কথা, যদি পুড়ে যায় খেতে ভালো লাগবে না।
গলাটাও অনেক বসে গেছে, ভয়েস দিতে খুব সমস্যা হচ্ছে। তো তারপরে তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নেব, কারণ আমি আসলেই ভয়েস ভালো করে দিতে পারি না। এমনিতেই আমি অ্যাজমার রোগী, সব মিলিয়ে যাই হোক তারপরেও চেষ্টা করি তোমাদেরকে বিনোদন দেওয়ার বা তোমাদের সাথে একটা শিক্ষামূলক ভিডিও নিয়ে আসার। আমি আসলে গোছালো পারি না, তো ওই জন্য হয়তো শিক্ষণীয় ভিডিও নাও হতে পারে, তো সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তরকারিটা অনবরত নেড়ে চেড়ে নিব যাতে করে তরকারিটা কড়াইয়ের মধ্যে না লাগে। তো রান্নায় মন আছে আবার মন নাই, কেন নেই জানি না। আজকে সারাটা দিন বাচ্চাটাকে আমি একটু একটু ধমকে রেখেছিলাম। ছোট মানুষ তো কথা শোনে না, বিরক্তিকর হয়ে দাঁড়ায়। আমি খালি দেখতেছিলাম আমার বাচ্চাটা কি অসহায়ের মতো ঘুরতেছিল, আমার এত পরিমাণ খারাপ লাগতেছিল, মনে হচ্ছে কলিজাটা ফেটে যাবে যাবে অবস্থা। নিজের পেটে রাখা সন্তান তো মায়া তো হবেই, কিন্তু ও এত ছোট যেটা ও বুঝতে পারতেছিল না যে আমার মা আমাকে ঘুরে ঘুরে দেখতেছে। ও আবার ছুটে চলে গেল, কিন্তু একটু পরেই দেখেন নিজের পেটে রাখা বাচ্চা তো যতই শাস্তি দেওয়া যাক, যতই কঠিন কিছু বলা হোক, নিজের সন্তানকে যদি কেটে রোদের মধ্যেও রাখা হয় তারপরে উঠে এসে সে মা বা আম্মু ডাক দিবে। দেখো কি অসহায় অবস্থায় আমার ছোট্ট সোনা পাখিটা এসে বলতেছে, আম্মু তুমি এটা কি রান্না করো? আর আমি তো ওই যে পাথর মূর্তি হয়ে গেছি, রাগ এখনও কমতেছে না। আমি ওর সাথে কথাই বললাম না, রাগ করে ওকে আমি ধমক দিলাম। ও আসলে ভয় পেয়ে সে কষ্ট নিয়ে চলে গেল। নিজের মনে কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছে। এদিকে আমি হুড়াতাড়া করতেছি ওকে একটু খাওয়াই দিব, তো বুঝতে দিচ্ছি না, ওর আলুটা খুব পছন্দ। তো সব মিলে কি বলবো, মায়ের কাছে সন্তান সন্তানই হয়, তো ওর জন্যই তাড়াহুড়া আমার এত মনে অশান্তি। তো যাই হোক, ওর মুখের দিক থেকে হয়তো পৃথিবীতে বাঁচা, এত সুন্দর পৃথিবীর মায়াটা ধরে রাখা, ওর মুখটার দিকে দেখে যত ঝড় বৃষ্টি আসুক না কেন বুকের মধ্যে, তারপরে ওর মুখটার দিক দেখেই হয়তো আমার বেঁচে থাকা। তো রান্না শেষের পথে হয়ে যাচ্ছে, তো তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাই দিব রান্নাটার। কত সুন্দর গ্রেভিটা ফুটে গেছে দেখতেই পাচ্ছ। কাঁচা তরকারি, কাঁচামরিচের তরকারি আসলে অ্যাকচুয়ালি এরকমই হয়। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর যারা যারা মাটি আলু দিয়ে এরকম বড় মাছ রান্না করে খেতে চাও, তারা আসলে স্পেশালি সব বাটা ঘষে দিয়ে রান্না করবে। আমার মতো পাগলামি রান্না করলে হয় না, কিন্তু আছে অনেকেই আমার মতো বাটা ঘষা ছাড়াই চিরা দিয়ে মরিচ চেরা পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে ভেজে তরকারি রান্না করে। তো যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা করবে। আমি তোমাদের থেকে ফাইনালি বিদায় নিতে চাচ্ছি। আবারও বলবো, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবো। খোদা হাফেজ।